আমি কেন আইলাম রে এই সমাজেতে, আমি কেন আইলামরে মাওলা, কেন আইলামরে এই সমাজেতে, আমি কেন আইলামরে? এই সমাজের মানুষগুলো মানুষ নাহি বলে, গরু ঘোড়া হার মানাইয়া হায়নার মতন চলে। আমি কেন আইলামরে এই সমাজেতে, আমি কেন আইলামরে মাওলা, কেন আইলামরে এই সমাজেতে, আমি কেন আইলামরে? এই সমাজের মানুষগুলো মানুষ নাহি বলে, গরু ছাগল হার মানাইয়া হায়নার মতন চলে। আমি কেন আইলামরে এই সমাজেতে, আমি কেন আইলামরে মাওলা, কেন আইলামরে এই সমাজেতে, আমি কেন আইলামরে?